তোমরা সবাই টাইট্রেশনের নাম শুনেছ। Titration হচ্ছে এমন একটি প্রক্রিয়া যার সাহায্যে একটি অজানা ঘনমাত্রা দ্রবণের ঘনমাত্রা বের করে দেওয়া যায়। এই টাইট্রেশনের অনেক প্রকারভেদ রয়েছে, এর মধ্যে একটি বিশেষ প্রকারভেদ হচ্ছে অ্যাসিড ক্ষার প্রশমন বিক্রিয়ার টাইট্রেশন, অর্থাৎ যেই বিক্রিয়া বিক্রিয়ক হচ্ছে অ্যাসিড এবং ক্ষার, সেই সেই ধরনের বিক্রিয়ার টাইট্রেশনের এক ধরনের লেখচিত্র পাওয়া যায় যাকে আমরা Titration Curve বলি। সেই Titration Curve বা টাইট্রেশন লেখচিত্র নিয়ে আমরা আজকে আলোচনা করব। সবাই একটু লক্ষ্য করো, এই একটি গ্রাফ যার এক্স অক্ষের ডান দিকে গেলে ক্ষারের ঘনমাত্রা, ক্ষারের আয়তন এবং বাম দিকে আসলে অ্যাসিডের আয়তন যোগ করা হয়, এবং এই উপরের ওয়াই অক্ষ বরাবর পিএইচ নির্দেশিত হয়েছে। এই পয়েন্টটি হচ্ছে পিএইচ সেভেন, উপরে গেলে ঘনমাত্রা বাড়বে, পিএইচ বাড়বে, নিচে আসলে পিএইচ কমবে। একটু লক্ষ্য করো কেন এই পয়েন্টের আসলে পিএইচ সেভেন, কারণ দেখো এই পয়েন্টটিতে ক্ষারের ঘনমাত্রাও যা অ্যাসিডের ঘনমাত্রাও তা, কারণ এই দুই পাশে অ্যাসিড আর ক্ষার সমান রয়েছে। এই পয়েন্টটিতে অ্যাসিড বা ক্ষার কোনোটি বেশি নেই, তাই তোমরা জানো যে যেই পয়েন্টে অ্যাসিড এবং ক্ষারের ঘনমাত্রা সেম হয়ে যায় সেটি হচ্ছে নিউট্রাল পয়েন্ট বা পিএইচ সেভেন, তাই এই পয়েন্টটি সেভেন। এখন লক্ষ্য করো, ধরো তোমাকে একটা শক্তিশালী ক্ষার দেওয়া হলো, সে একটা শক্তিশালী ক্ষার সোডিয়াম হাইড্রোক্সাইড, এটা হচ্ছে স্ট্রং বেস। আমরা এখন এই ক্ষারটিকে এই কন্ডিশনে যদি ঢালতে থাকি, তার মানে হচ্ছে আমি যদি ক্ষারের ঘনমাত্রা বৃদ্ধি করতে থাকি, অর্থাৎ আমরা যদি এই এক্স অক্ষের ডান দিক বরাবর যেতে থাকি, অবশ্যই ক্ষার মেশানোর কারণে পিএইচ বাড়বে, ক্ষার মেশানোর কারণে পিএইচ বৃদ্ধি পাবে। কিন্তু পিএইচটা কিভাবে বাড়বে সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। যেহেতু এটি স্ট্রং বেস, তাই মাত্র এক ফোঁটা ক্ষার দেওয়া হলেও সেটি সাথে সাথে সম্পূর্ণরূপে বিয়োজিত হয়ে যাবে। তাই তুমি যদি এই পয়েন্ট থেকে ঠিক এক স্টেপ সামনে আগাও, সাথে সাথে দেখা যাবে যে এখানকার পিএইচ অনেকখানি বেড়ে গেছে, এই পিএইচ এর পরিমাণ অনেক বেড়ে গেছে। তাই বলা হয় যে একটা শক্তিশালী ক্ষার মেশানো হলে এক ফোঁটা ক্ষার মেশানোর সাথে সাথে পিএইচ সাত থেকে সাধারণত একদম ধুম করে দশে বের হয়ে যায়। দশ পর্যন্ত বাড়ার পরে এরপরে আরো ক্ষার মেশানো হলে তারপরে আস্তে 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 বাড়ে। তাহলে এখানে দুইটা ঘটনা, প্রথম।
এই যে পিএইচ এর বৃদ্ধি, এই পিএইচ এর বৃদ্ধির প্রকারভেদের মধ্যে প্রথমে হচ্ছে খুব তাড়াতাড়ি একটা বৃদ্ধি ঘটবে। তাহলে প্রথমে একটা তাড়াতাড়ি বৃদ্ধি ঘটে। এই তাড়াতাড়ি বৃদ্ধি ঘটে কারণ হচ্ছে যখন প্রথম ঢালা হয় তখন পুরো দ্রবণের পিএইচ সেভেন ছিল। পিএইচ সেভেন মানে হচ্ছে এখানে তেমন কোনো ধরনের অ্যাসিড বা ক্ষার নেই। তাই তুমি যখন বাইরে থেকে নতুন সোডিয়াম হাইড্রোক্সাইড ঢালবে, এটি সম্পূর্ণ বিয়োজিত হয়ে Na plus আর OH মাইনাস এ পরিণত হবে। তাই প্রথমত সে কোনো কম্পিটিশনে ফিল করে না, সে কোনো বিকর্ষণ ফিল করে না, সেখানে ঢালার সাথে সাথে বিশ্লিষ্ট হয়ে নিজেকে আলাদা করে ফেলতে পারে, তাই তাড়াতাড়ি বৃদ্ধি ঘটে। দ্বিতীয়ত গ্র্যাজুয়াল বৃদ্ধি ঘটবে। এই দশ পর্যন্ত বেড়ে যাওয়ার পর ক্ষারের ঘনমাত্রা বাড়ানোর সাথে সাথে পিএইচটা আস্তে আস্তে বাড়বে। এর কারণ কি? এর কারণের মেইন হচ্ছে common ion effect. Common ion effect এটা আমরা একটু বোঝার চেষ্টা করি। ধরো একটা বাসের মধ্যে পঞ্চাশ জন মানুষ জায়গা হয়, তো প্রথম স্টপে সেখানে তিরিশ জন উঠলো, পরের স্টপে বিশ জন উঠলো, তাহলে পঞ্চাশ জন ফুলফিল। এর পরের স্টপে আরো দশ জন উঠতে গেলে ধাক্কা ধাক্কি লাগবে, কারণ আগে থেকে যারা বসে আছে তাদের সাথে নতুন যারা উঠবে তারা বিকর্ষণ করবে, তারা ধাক্কা দিবে। এই জিনিসটাই হচ্ছে কমন আয়ন ইফেক্ট। এখানে যদি আগে থেকে বেশ কিছু পরিমাণ OH মাইনাস বসে থাকে, নতুন OH মাইনাস ঢালতে গেলে এই নতুন OH মাইনাসকে এই OH মাইনাস একটা বিকর্ষণ দিবে, তাকে দ্রবণ থেকে বের করে দিতে যাবে, কারণ এই মাইনাস এই মাইনাস পরস্পরকে বিকর্ষণ করবে। এটাই হচ্ছে কমন আয়ন ইফেক্ট। তাই যখন তাড়াতাড়ি বৃদ্ধি ঘটার পরে কিছু OH মাইনাস এখানে চলে আসে, নতুন OH মাইনাস ঢালতে গেলে কমন আয়ন ইফেক্টের কারণে আর হুটহাট করে বাড়তে পারে না, সে আস্তে আস্তে ধীরে ধীরে গ্র্যাজুয়ালি বাড়ে। গ্র্যাজুয়ালি বাড়তে বাড়তে এমন এক সময় আসে সে আর বাড়েই না, বরং একটা স্ট্রেট লাইন হয়ে যায়। তাহলে তাড়াতাড়ি বৃদ্ধি, গ্র্যাজুয়াল বৃদ্ধি, আর লাস্টে হচ্ছে সে একটা স্ট্রেট লাইন তৈরি করবে। এই ঘটনাটাকে বলা হয় প্ল্যাচিউ। এই স্ট্রেট লাইনটাকে বলা হয় একটা প্ল্যাচিউ, একটা প্ল্যাচিউ অবস্থান তৈরি করবে, অর্থাৎ একটা এক্স অক্ষের সমান্তরাল রেখা এসে পৌঁছাবে। প্ল্যাচিউ তৈরি হওয়ার কারণ হচ্ছে দ্রবণটি সম্পৃক্ত হয়ে গেছে। সম্পৃক্ত মানে হচ্ছে এই দ্রবণে যতটুকু OH মাইনাস থাকতে পারার কথা ততটুকু চলে আসছে। তার মানে ওই যে বাসে পঞ্চাশ জন বসতে পারার কথা পঞ্চাশ জন বসে গেছে, তার মানে বাসটা যাত্রী দ্বারা সম্পৃক্ত হয়ে গেছে। নতুন যাত্রী আসলেও এখন আর বসতে পারবে না, তাই ধাক্কাধাক্কি তৈরি হবে। এই বাস, এই দ্রবণে পঞ্চাশটা OH মাইনাস থাকার কথা, যদি চলে আসে তুমি আর ক্ষার মিশালেও পিএইচ বাড়বে না, কারণ দ্রবণে নতুন OH ভেঙে আসতে পারবে না। তুমি ক্ষার ঢালতে পারবা কিন্তু আর পিএইচ বাড়বে না। তাহলে ঘটনাগুলোকে যদি আমরা সামারাইজ করি, এই অংশটুকু পর্যন্ত খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়, কারণ এখানে যখন শুরু করা হয় দ্রবণের কিচ্ছু ছিল না, পানি থেকে শুরু করা হয়েছে, খুব তাড়াতাড়ি বিশ্লিষ্ট হবে।
এই অংশটুকু পর্যন্ত গ্র্যাজুয়াল বৃদ্ধি পেয়েছে। গ্র্যাজুয়াল বৃদ্ধি পাওয়ার কারণ হচ্ছে এখানে বিশ্লিষ্ট, এই অংশের বিশ্লিষ্ট হওয়ার কারণে অলরেডি কিছু ওএইচ মাইনাস চলে এসেছে, ফলে নতুন ওএইচ মাইনাস আসতে এখন কিছুটা বাধা পাচ্ছে। আর এই অংশ মানে হচ্ছে দ্রবণটা এখানে সম্পৃক্ত হয়ে গেছে, অর্থাৎ আর কোনোভাবেই নতুন ওএইচ মাইনাস আসতে পারছে না। এটি হচ্ছে একটি শক্তিশালী অ্যাসিড যদি, ক্ষার যদি হয়, একটি স্ট্রং বেজের জন্য টাইট্রেশনের কার্ভ। কিন্তু মনে রাখো, ক্ষারটা যদি দুর্বল হতো এই কার্ভটা একটু চেঞ্জ হয়ে যেত। যদি দুর্বল ক্ষার হয়, তোমরা জানো দুর্বল মানে হচ্ছে সে জলীয় দ্রবণে সম্পূর্ণ বিয়োজিত হতে পারে না। তুমি তাই এখানে যদি দুর্বল ক্ষার ঢালা শুরু করো, দেখা যাবে হুটহাট করে আর পিএইচ বেড়ে যেতে পারবে না। তাই দুর্বল ক্ষারের জন্য এই তাড়াতাড়ি বৃদ্ধি ধাপটি আর থাকবে না। তাই আমরা ধরো দুর্বল ক্ষার অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, এটি একটি উইক বেস, তার জন্য কোনো তাড়াতাড়ি বৃদ্ধির ধাপ থাকবে না। সে এই সেভেন পয়েন্ট থেকে ধীরে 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 বাড়বে এবং দেখা যাবে টেনে আসে সে প্ল্যাচিউ তৈরি করে ফেলেছে। অর্থাৎ এটি হচ্ছে একটি উইক বেজের কার্ভ। তাহলে এখানে সম্পৃক্ত অবস্থা থাকবে এবং এখানে কখনোই পিএইচ ওই ফোরটিন পর্যন্ত যেতে পারবে না, কারণ দুর্বল ক্ষারের পিএইচ কখনো এত বেশি হতে পারে না। তাই এক্ষেত্রে গ্র্যাজুয়াল ভাবে বেড়ে সে সম্পৃক্ত হয়ে যাবে, কোনোভাবেই তাড়াতাড়ি বৃদ্ধি পর্যায়ে আসবে না, কারণ দুর্বল ক্ষার অনেক আস্তে আস্তে বিয়োজিত হয়, তাড়াতাড়ি বৃদ্ধিটা সম্ভব না। ক্ষারের জন্য যে আলোচনাটা করলাম সেই সেম আলোচনাটা আমরা এখন অ্যাসিডের জন্য করতে পারি। অ্যাসিড যদি শক্তিশালী হয়, লক্ষ্য করো আমরা বাম দিকে যদি অ্যাসিড মিশাতে থাকি তাহলে খুব তাড়াতাড়ি শক্তিশালী অ্যাসিডের জন্য ঘনমাত্রা খুব খুব তাড়াতাড়ি অ্যাসিড কমে, পিএইচ কমে যাবে, এরপরে সে আস্তে আস্তে প্ল্যাচিউ তৈরি করবে। তাহলে এখানে তাড়াতাড়ি বৃদ্ধি ঘটলো, এখানে গ্র্যাজুয়াল বৃদ্ধি ঘটলো, আর এখানে সম্পৃক্ত অবস্থাতে এসে পৌঁছে গেল। এটি হচ্ছে স্ট্রং অ্যাসিডের জন্য Titration Curve. বাট যদি উইক অ্যাসিড নেওয়া হয় তার জন্য টাইট্রেশন কার্ভটা হবে অনেকটা এরকম, অর্থাৎ এখান থেকে গ্র্যাজুয়ালি বৃদ্ধি হবে। তাহলে এটা হবে একটি উইক অ্যাসিডের Titration Curve. তাহলে একটা স্ট্রং অ্যাসিড বা একটা উইক অ্যাসিড বা যে কোনো ধরনের অ্যাসিড দিয়ে তোমাকে একটা এই জাতীয় গ্রাফ আঁকতে বললে তুমি সহজেই এঁকে দিতে পারবে। কিভাবে এই জাতীয় গ্রাফ এঁকে ফেলা যায় আসো এখন আমরা তার একটি উদাহরণ লক্ষ্য করব। লক্ষ্য করো, point one molar sodium hydroxide ও point zero five molar C H three C double H এর প্রশমন বিক্রিয়ার লেখচিত্র কেমন হবে। তো এটা বের করার জন্য প্রথমে তুমি একটু শুধু পয়েন্ট ওয়ান মোলার সোডিয়াম হাইড্রোক্সাইডের পিএইচ এবং পয়েন্ট ফাইভ মোলার এই অ্যাসিডের পিএইচ বের করে নিতে হবে। হিসাব যদি করো তুমি দেখতে পাবে এই এটার পিএইচ আসবে তোমার কাছে থার্টিন এবং পয়েন্ট ফাইভ মোলার অ্যাসিটিক অ্যাসিডের পিএইচ আসবে টু পয়েন্ট ফাইভ টু, যেখানে কে এ এই ভ্যালুটা হচ্ছে one point eight into ten to the power minus five. তো এইভাবে করলে আগে এই দুটা ভ্যালু বের করে নিতে হবে। এর মানে হচ্ছে এদের প্রশমন বিক্রিয়ার ক্ষেত্রে সর্বাধিক পিএইচ উঠতে পারে থার্টিন আর সর্বনিম্ন টু পয়েন্ট ফাইভ টু, অর্থাৎ পিএইচ এর মাঝখানে থাকবে, বা এই রেঞ্জের বাইরে কখনো যেতে পারবে না। কারণ যদি টোটাল ক্ষার থাকে এটা হচ্ছে পিএইচ, আর টোটাল অ্যাসিড থাকলে ওটা হচ্ছে পিএইচ, তাহলে এই রেঞ্জের বাইরে যাওয়া সম্ভব নয়। তাহলে আমরা এই দুটো পয়েন্ট আগে চিহ্নিত করে ফেলি যে এটা যদি থার্টিন হয় এটা হবে থার্টিন পয়েন্ট, আর টু পয়েন্ট ফাইভ টু আমরা ধরে নিই এটা হচ্ছে two point five two, two point five two আর এটা থার্টিন। এখন আমরা চিন্তা করে আঁকার চেষ্টা করি। ভাইয়া সোডিয়াম হাইড্রোক্সাইড ক্ষার, এটি একটি শক্তিশালী ক্ষার, এই ক্ষারটি একটি শক্তিশালী ক্ষার। তো শক্তিশালী ক্ষার হওয়ার কারণে তুমি যখনই ডান দিকে যাবে সে সাথে সাথে হুড়হুড় করে তার পিএইচ কে বাড়িয়ে ফেলবে এবং এরপরে সে আস্তে আস্তে পিএইচ কে বাড়াবে, বেড়ে বেড়ে সে সর্বোচ্চ পিএইচ হতে পারবে থার্টিন পর্যন্ত, কারণ এই হচ্ছে তার সর্বোচ্চ রেঞ্জ। তাহলে সে থার্টিনে যে প্ল্যাচিউ তৈরি করবে, অর্থাৎ এরকম সরল সমান্তরাল হয়ে যাবে। তাহলে এটা হচ্ছে ক্ষার মেশানোর ফলে অবস্থা। এখন আসো আমরা যদি দেখি অ্যাসিড মেশানো শুরু করি। এই যে প্রদত্ত অ্যাসিড, এটি একটি দুর্বল অ্যাসিড। এখন এই দুর্বল অ্যাসিড মেশানোর কারণে পিএইচ আস্তে আস্তে বৃদ্ধি পাবে এবং এখান থেকে পিএইচ আস্তে আস্তে বৃদ্ধি পেয়ে পেয়ে এসে টু পয়েন্ট ফাইভ টু, অর্থাৎ এই রিমার্কে এসে সে প্ল্যাচিউ তৈরি করবে। তাহলে এটাই হচ্ছে একটি শক্তিশালী ক্ষার এবং দুর্বল অ্যাসিডের মধ্যবর্তী একটি টাইট্রেশন লেখচিত্র। তো এভাবে দিলে তোমরা যে কোনো ঘনমাত্রার অ্যাসিড ক্ষার মিশিয়ে দিয়ে প্রশমন বিক্রিয়ার কথা বলা হলে তোমাদের উচিত এভাবে প্রশমন লেখচিত্র আঁকতে জানা। এখন প্রশমন লেখচিত্রের আসলে মেইন ইউজ কি? ইউজ হচ্ছে এই যে প্রশমন বিক্রিয়া কি ধরনের নির্দেশক ব্যবহৃত হবে তা আসলে এই জাতীয় কার্ভ থেকে বের করে ফেলা যায়, যে যে আলোচনাটি আমাদের নির্দেশক নির্বাচক সংক্রান্ত ভিডিওতে তোমরা দেখতে পাবে। আরেকটু কথা এখানে বলে রাখা দরকার, এখানে একটি স্পেশাল পয়েন্ট আছে। এই যে পয়েন্ট সেভেন লক্ষ্য করো, এই যে এক্স আর ওয়াই অক্ষের ছেদ বিন্দু, এই পয়েন্টটি, এই পয়েন্টটির নাম হচ্ছে তুল্যতা বিন্দু। এই পয়েন্টটিকে বলা হয় তুল্যতা বিন্দু। যে বিন্দুতে অ্যাসিড এবং ক্ষার উভয়ের পরিমাণ সমান, অর্থাৎ যে বিন্দুর অ্যাসিড এবং ক্ষার উভয়ের পরিমাণ সমান সেই বিন্দুকে বলা হয় তুল্যতা বিন্দু। একটু লক্ষ্য করো, তুল্যতা বিন্দুতে পিএইচ এর চেঞ্জ হয় সবচাইতে বেশি, এখান থেকে হুড়হুড় করে উপরে উঠে হুড়হুড় করে নিচে নামে। তাই তুল্যতা বিন্দুতে পিএইচ এর একটা বিগ চেঞ্জ আমরা লক্ষ্য করি। এই চিত্র লক্ষ্য করো, এখানে যে তুল্যতা বিন্দু, তুল্যতা বিন্দু হচ্ছে ভাইয়া যখন অ্যাসিড এবং বেস এই উভয়ের মাঝামাঝি, অর্থাৎ এই টোটাল ওয়াই অক্ষ বরাবর, এই ওয়াই অক্ষ বরাবরই পিএইচ এর সবচেয়ে বড় চেঞ্জটা ঘটে। কারণ দেখো এখানে একটা বিগ চেঞ্জ দেখা যায় পিএইচ এর ক্ষেত্রে। তাই তুল্যতা বিন্দু হচ্ছে এমন বিন্দু যখন অ্যাসিড এবং ক্ষার উভয় পরিমাণ সমান পরিমাণে আছে।
লক্ষ্য করো, তুল্যতা বিন্দু মানেই যে তার পিএইচ সেভেন এমনটা নয়। তুল্যতা বিন্দুতে পিএইচ আমরা এখানে নাইনও কল্পনা করতে পারি, কারণ তুল্যতা বিন্দুতে পিএইচ হুড়হুড় করে সেভেন থেকে বেড়ে টেন হয়ে যেতে পারে, সেভেন থেকে কমে থ্রি হয়ে যেতে পারে। সেটা ডিপেন্ড করে স্ট্রং অ্যাসিড না উইক অ্যাসিড, কিরকম অ্যাসিড বিক্রিয়া করছে বা কিরকম ক্ষার বিক্রিয়া করছে তার উপরে। তো এই ছিল আমাদের Titration Curve সংক্রান্ত আলোচনা। আশা করি তোমরা সবাই সেটা বুঝতে পেরেছো। ধন্যবাদ।